আসসালামু আলাইকুম। আকাশ সীমা পুরোপুরি খুলে দিয়েছে ইরান। দেশের সব বিমানবন্দর স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু করেছে। দেশটির বেসামরিক বিমান চলাচল সংস্থা এ ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইরানের বার্তা সংস্থা মেহের নিউজ। এর আগে বিমান চলাচলের জন্য আকাশসীমা আংশিক খুলে দিয়েছিল দেশটি। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থা ঘোষণা করেছে, দেশের সব বিমানবন্দর স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু করেছে এবং দেশের আকাশসীমা আবারও আন্তর্জাতিক আকাশপথের জন্য চব্বিশ ঘন্টা খোলা রয়েছে। ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থা জনসংযোগ বিভাগ জানিয়েছে, বেসামরিক বিমান চলাচল সমন্বয় কমিটির সিদ্ধান্ত এবং বর্তমান পরিস্থিতিতে পুঙ্খানুপুঙ্খ নিরাপত্তা ও নিরাপত্তা মূল্যায়নের পর দেশের সব বিমানবন্দর স্বাভাবিকভাবেই পরিচালিত হচ্ছে এবং জনসাধারণকে বিমান পরিষেবা প্রদানের জন্য প্রস্তুত রয়েছে।